সবাইকে নমস্কার। আজ আমরা এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ধলঘাট বুড়াকালীবাড়িতে। এই মন্দিরের ইতিহাস, সৌন্দর্য আর এর আধ্যাত্মিক পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্লগ। ধলঘাটের বুড়াকালীবাড়ি চট্টগ্রামের একটি অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক মন্দির। এটি শুধু একটি পূজার স্থান নয়, বরং ধর্ম, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক মিলনমঞ্চ। আজকের এই ব্লগে আমরা আপনাদের নিয়ে যাব এই বিশেষ মন্দিরে, যেখানে ইতিহাস, ভক্তি এবং সৌন্দর্য একসঙ্গে মিলে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। বুড়াকালীবাড়ির ইতিহাস শোনা যায় প্রায় ৩০০ বছরের পুরনো। কথিত আছে, জমিদার বংশের এক প্রতাপশালী ব্যক্তি স্বপ্নে দেবী কালীকে দর্শন পান এবং দেবীর আদেশে এই মন্দির প্রতিষ্ঠা করেন। সেই সময় থেকে এই স্থান ভক্তি এবং আরাধনার জন্য বিশেষ পরিচিত। মন্দিরের ভেতরের দৃশ্য, মূর্তি এবং অলঙ্করণের শট। মন্দিরের ভেতরে প্রবেশ করলে প্রথমেই নজরে আসে বিশাল দেবী কালী মূর্তি। দেবীর মূর্তির চমৎকার অলঙ্করণ এবং মন্দিরের দেয়ালে প্রাচীন শিল্পকর্ম আমাদের ঐতিহ্যের গভীরতা তুলে ধরে। প্রাঙ্গণে ছড়িয়ে থাকা সবুজ এবং পরিবেশের প্রশান্তি এই স্থানকে আরও পবিত্র করে তুলেছে। ধলঘাট বুড়াকালীবাড়ি শুধু ভক্তদের জন্য নয়, পর্যটকদের কাছেও আকর্ষণের কেন্দ্রবিন্দু। শ্যামা পূজার মন্দিরের চারপাশ ঘুরলে দেখবেন মণিমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা, পাখিদের কলকাকলি আর শান্তিপূর্ণ বাতাস এখানে এক আধ্যাত্মিক অনুভূতি তৈরি করে। ধলঘাট বুড়াকালীবাড়ি শুধুমাত্র একটি মন্দির নয়, এটি চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। যারা এখানকার প্রাচীন সৌন্দর্য এবং দেবীর আশীর্বাদ একসঙ্গে উপভোগ করতে চান, তাদের জন্য এটি অবশ্যই একটি আদর্শ স্থান। তাহলে আজ এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। ধলঘাট বুড়াকালীবাড়ি দেখতে আসার ইচ্ছে থাকলে দেরি করবেন না।
তোকে ছাড়া বুঝি না।